ফের একবার হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। উত্তরেও একই দশা। সকাল হতেই ভ্যাবসা গরম, অস্বস্তির চরমে। এই আবহে গরমের ছুটি শেষ হয় ফের তা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। কবে থেকে ফের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়বে? দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জেরে গত বাইশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। মাঝে বেশ কিছুদিন টানা বৃষ্টির জেরে তাপমাত্রা কমেছিল। সে সময় স্কুল খুলে দেওয়ার দাবি জানিয়েছিল একাধিক শিক্ষা সংগঠন। এরই মধ্যে জানানো হয়েছে শীঘ্রই স্কুল খোলা হচ্ছে। ভোটের পর গত তেসরা জুন তারিখেই রাজ্যের স্কুলগুলি খুলে গিয়েছে। তবে পড়ুয়াদের যেতে হবে আগামী দশই জুন থেকে। তবে এরই মাঝে ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ায় চিন্তায় স্কুলগুলি। ফের রাজ্যে বাড়ছে গরমের ছুটি। তীব্র তাপপ্রবাহ ও ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকায় ফের স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য সংগঠন। রাজস্থান সরকার গত সতেরোই মে স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করেছিল। গরমের দাপটে সেই ছুটি আরও বাড়িয়ে করা হলো তিরিশে জুন পর্যন্ত। মধ্যপ্রদেশেও আগামী তিরিশে জুন পর্যন্ত সমস্ত সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে দিল্লি এবং উত্তরবঙ্গ সরকারেও তাপমাত্রা এতটাই ঊর্ধ্বমুখী, তাই গরমের ছুটি বৃদ্ধি করেছে। পঞ্চাশ দিন স্কুল বন্ধের ঘোষণা করেছে দিল্লি সরকার। উত্তরপ্রদেশে আগামী আঠেরোই জুন পর্যন্ত ছুটি নির্ধারণ করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে আপাতত পশ্চিমবঙ্গের স্কুলগুলি আগামী দশই জুনই খুলে যাচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে গরমের ছুটি এরপর আবার দেওয়া হতে পারে কিনা আপাতত পশ্চিমবঙ্গ সরকার এই প্রসঙ্গে কিচ্ছু জানাননি।